হস্তমৈথুন ছাড়ার পর ছয়টি withdrawal symptom এবং কী কী করণীয় সে বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এটিও আপনাদের একটা রিকোয়েস্টেড ভিডিও এবং সেটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয়েছে যে এই ধরনের ইউনিক কনসেপ্টে যে ভিডিও সেগুলো খুবই কম আছে। কারণ অনেক সময় যে হস্তমৈথুন করা হয় বা মাস্টারবেশন করা হয় সেই জায়গাটাতে দেখা যায় যে নিজে নিজেও চেষ্টা করে অনেক সিমটম কমাতে পারে। অনেক সময় সেটা কমানো সম্ভব হয় না, কারণ হচ্ছে যে বেশ কিছু হিন্ডারেন্স তার ভিতরে থাকে। মূলত হস্তমৈথুন যারা করে অনেক সময় তারা এটাকে খুব বেশি অ্যাংশাসনেস ভাবে নেয়, অনেক বিষণ্ণতায় পড়ে যায় এবং তখন কি হয়, তখন এই যে হস্তমৈথুনের ফলে বিভিন্ন রকমের মানসিক সমস্যা তৈরি হয়, হয়তো বা সামাজিকতা বা ধর্মীয় কারণে এটা হয়ে থাকে। তাহলে ছয়টি বিষয় বলবো এবং তাই সেক্ষেত্রে আপনার কী কী করতে পারেন ইনস্ট্যান্টলি সেটি, এবং সর্বশেষে যে জিনিসটা আসলেই আপনাদের করা উচিত বা করবেন সেটিও বলবো। সো এক নম্বর যেটা হয় যে হস্তমৈথুন ছাড়ার পর প্রথম যে বিষয়টা হয় অতিরিক্ত যৌন উত্তেজনা অনুভব করা। এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। দেখেন, এর আগে আমি বলেছি যখন হয় কি যে নিজের ভিতরে একটা অ্যারোজাল ফিলিং হয়, সেটা তো কি হয়, সিমেনের পরিমাণটা বেড়ে যায় এবং সেই সিমেন্টটা যে টেস্টিস বা অন্ডকোষের তৈরি হয়, এই সিমেন্ট বা বীর্যটা যখন এপিডাইমাস একটা থলি থাকে সেখানে যে জমা হয়, যখন অতিরিক্ত পরিমাণে তৈরি হয় তখন কিন্তু এটা বের হতে চায়। যদি বের হতে না পারে তখন কিন্তু অতিরিক্ত একটা যৌন উত্তেজনা তৈরি হয়। তো স্বাভাবিকভাবে ইনস্ট্যান্টলি বা যদি বন্ধ করে দেন এটা কিন্তু অতিরিক্ত পরিমাণে হয়, তখন কি হয় যে তার ভিতরে আপনার ভিতরে একটা উত্তেজনা কাজ করবে, এটা কিন্তু উইথড্রল সিমটম হিসেবে আসতে পারে। ওই সময় আপনি ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিতে পারেন, প্রয়োজন হলে হালকা ব্যায়ামের দিকে মনোযোগ দিতে পারেন, একটু ব্যায়াম করতে পারেন অথবা বাহিরে হাঁটাচলা করতে পারেন, বাসাতে কিছু করতে পারেন। দুই নম্বরে যে বিষয়টি হয় মনোযোগের সমস্যা হয়। অনেক সময় অনেক সময় দেখা যায় কোনো কিছুতে মনোযোগ দিতে পারছি না, ঘাটতি হচ্ছে, একটা অস্থিরতা কাজ করে। এই যে অস্থিরতা, এর কারণ কি? দেখা গিয়েছে অতিরিক্ত পরিমাণ বীর্য তার ভিতরে তৈরি হয়েছে, সেটা অবশ্যই বের হতে চাচ্ছে। এর থেকে আপনার কি করণীয়, বই পড়তে পারেন অথবা নতুন কিছু শেখার দিকে আপনার মনোযোগটা দিতে পারেন একাগ্রভাবে, এটা কিন্তু আপনাকে হেল্প করবে। ওই সময় অনেক রকমের বাড়তি চিন্তা না করে একটা বিষয় নিয়ে চিন্তা করবেন, যখন ওটা সমাধান হবে তখন অন্য আরেকটা করতে পারতেন। তিন নম্বর যে বিষয়টি সেটা হলো মাথা ব্যথা করা। অনেক সময় ঘুমের সমস্যা হয়, অনেকে বলেন ঘুমাতে পারছি না, মাথা ব্যথা করছে। এর কারণ কি? এর কারণ হয়তোবা আপনার অতিরিক্ত যে একটা ফিজিক্যাল টেনশন, ফিজিক্যালে কিন্তু টেনশনে পড়ে, সেটির কারণে কিন্তু এটা হয়ে থাকে। তাহলে করণীয় কি কি, ঘুমের আগে স্ক্রিন বন্ধ করুন এবং ওই সময়টা যদি পারেন হালকা মেডিটেশন করতে পারেন। এখন স্ক্রিনটা বন্ধ করতে বলছি কেন, বেশিরভাগই দেখা গিয়েছে যে যারা বেশি হস্তমৈথুন করে তারা মোবাইল নিয়ে সবসময় ব্যস্ত থাকে, মোবাইলের প্রতি তাদের অ্যাটেনশন বা মনোযোগটা কাজ করে। এই জন্য আমরা সবসময় বলি যে আপনার যে মনোযোগের সমস্যাটা যদি আপনি কমাতে চান তাহলে স্ক্রিন থেকে অনেকটাই ধরে থাকেন।
চার নম্বরে যেটি হয় আমরা দেখি যে এর মাধ্যমে বিষণ্ণতা বা মুড সুইং হয়। আপনারা জানেন বিষণ্ণ হলে কি হয়, ওই ব্যক্তি কারোর সাথে মিশছে না, সবসময় ডিপ্রেস থাকছে, অনেক সময় এতটা অপরাধ বোধ হচ্ছে, বিভিন্ন রকমের অতীতের যে ঘটনাগুলো মনে পড়ছে, অনেক সময় মনে হয় যে লাইফে এত কষ্ট, এত বেদনা, তাহলে কি করণীয়? তাহলে এটা কি, এটা হলো তার কগনিশন লেভেলে কিছু চিন্তা। করণীয় কি, বন্ধু এবং পরিবারের সাথে একটু অ্যাটেন্ড করেন, সময় কাটান, এবং যদি সময় থাকে, আপনার যদি সময় থাকে একটা ডায়েরি মেনটেন করেন, ওই সময় জায়গাতে লেখেন আপনার কখন কোন ধরনের চিন্তা হচ্ছে, কী ধরনের অনুভূতি আপনি তখন করে ভিতরে অনুভব করেন, কী ধরনের আচরণ করেন, এবং সেই সময়টা ফিজিক্যাল রিয়াকশনটা কী। মনে মনে রাখবেন, আমাদের যেই ধরনের অ্যাক্টিভিটি আমরা করি না কেন, আমাদের কিন্তু ফিজিক্যাল কিন্তু একটা রিয়াকশন আছে। আমার অস্থিরতা লাগছে, আমি মানসিকভাবে অনুভব করি, বিষণ্ণতা, অ্যাংজাইটি, ওসিডি, প্রত্যেকটা আমাদের একটা গাট ফিলিং আছে শরীরের ভিতরে। তো সেই জিনিসটা আইডেন্টিফাই করে এবং নিয়মিত মেডিটেশন বা রিল্যাক্সেশন এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো করতে পারেন। পাঁচ নম্বরে সেটা হলো শারীরিক ক্লান্তি বা অবসাদ। অবসাদের বিষয়টা তো আমি একটু আগেই বললাম। সেক্ষেত্রে কি হয়, কারোর সাথে মিশে না এবং মনে হয় সবসময় একটা ক্লান্ত একটা ভাব, অস্থিরতা অনেক সময় হয়, কারোর সাথে কথা আমি বলতে পারছি না, মনোযোগটা ঠিক থাকছে না, এটা কিন্তু বেড়ে যেতে পারে। তাহলে কি করবেন, প্রতিদিন এই বিষয়টির জন্য হালকা এক্সারসাইজ করতে পারেন। হয়তো এমন হতে পারে যে একটু হাঁটাচলা করলেন, দেখবেন এটাও কিন্তু অনেকটা কমে যাবে। ছয় নম্বরে যে বিষয়টি, সেটা অনেকেই কিন্তু বলে স্বপ্নে যৌন কল্পনা এবং স্বপ্নদোষ হয়ে যায়। দেখা যায় যে এটি নিয়ে ভাবছি না, তার মানে এটা অবদমন করছে, এবং এই অবদমন থেকে হয়তোবা সেক্সুয়াল যে চিন্তাগুলো রাতের বেলা চলে আসে, যখন চলে আসে তখন তার স্বপ্নদোষ হয়। তাহলে এই বিষয়টি নিয়ে আমি বলবো, অতিরিক্ত দুশ্চিন্তা আপনার করণীয় কিছু নেই, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, এটা আমার সৃষ্টিকর্তা সৃষ্টি করে দিয়েছে এবং সেটা মেডিকেল সায়েন্সে আপনার প্রুফ আছে, আপনি নিজেও দেখতে পারেন যদি এটা টেস্ট করা হয় যে আপনার যখন অতিরিক্ত পরিমাণে বীর্য তৈরি হয় বা জমা হয় তখন এটা কিন্তু বের হয়ে যেতে চায়। আপনাদের উদ্দেশ্যে বলবো, সব সময় সত্যিটা জানতে চাইবেন, যেটা আপনি দেখবেন সেটি আপনার বিভিন্ন রকমের কন্টেন্ট ক্রিয়েটাররা যেভাবে তৈরি করে সেটি না করে যারা মেডিকেল সায়েন্স ভিত্তিক যে এই ধরনের ভিডিও তৈরি করে তাদের ভিত্তিতে কথা বলবেন, সাইকোলজিস্টের যেভাবে বলবে সেভাবে আপনারা ভিডিওগুলো দেখে করার চেষ্টা করবেন। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, বড় করছি না। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারো কোনো পোস্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং হস্তমৈথুন ছাড়ার উদ্দেশ্যে আমরা বলবো অবশ্যই ধর্মীয় রীতিনীতি, সামাজিকতা এটাকে মেনটেন করে মনটাকে শান্ত রেখে আপনি যদি চলতে পারেন তাহলে দেখবেন যে এই ধরনের যে কনফ্লিক্টগুলো মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব, সেটি কিন্তু আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, আর বড় করছি না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।